নয়ন ভাই ভিডিও ভালো।
সংসদে আলো, হাদিসের আলো, সংসদে আলো, দুনিয়ার মুসলিম এক হও, দুনিয়ার মুসলিম এক হও।
বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। চেঁচে দুই গালে, জুতো মারো তলে তলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, রক্তের বন্যায় রসুলের অপমান সইবে না রে মুসলমান, দুনিয়ার মুসলিম।
হরে
হাদিসের আলো, নবীর দুই গালে, জুতো মারো তলে তলে, মহারাজের দুই গালে, জুতো মারো তলে তলে।
তালে তালে,
Action to action, মুসলমানের অ্যাকশন, ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ভারতের দালালেরা, ইসরায়েলের দালালেরা, নেতানিয়াহুর দুই গালে জুতো মারো তলে তলে। Boycott, boycott. Israel.
ভারতের পণ্য, ইসরায়েলি পণ্য, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। রাসূলের অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান। মহানবীর অপমান, বিশ্ব নবীর অপমান। আমরা সবাই রসুল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিশ্ব নবির অপমান
সইবে না রে মুসলমান।
রাসূলের অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
রাসূলের অপমান।
লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
নীতিশ খানের দুই গালে।
জুতা মারো তালে তালে।
আমার তালে তালে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নীতিশ খানের ফাঁসি চাই। মহারাজের দুই গালে।